প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি সাংবাদিক এস এম আতোয়ার। আজকে অবসর দিন, ছুটির দিন, জুম্বা মোবারক। দেখতে পাচ্ছেন আমি একটি পাত্রে কিছু একটা নাড়াচাড়া করছি। আসলেই জিনিসটা কি, আপনারা অনেকে অনেক কিছু ভাবছেন যে বোধহয় এটা আমি কিছু তৈরি করছি, কিন্তু এটা অন্যরকম একটি বিষয়, নতুন একটি বিষয় রেসিপি তৈরি করছি। সেটা হচ্ছে বাড়িতে কাঁঠাল ছিল, সেই কাঁঠালটা আজকে রোয়া বের করে বিচি আলাদা করে কাঁঠালের রসটা আমি আলাদা করেছি। আলাদা করার পরে পাত্রে রেখে গ্যাসের চুলায় আমি নাড়াচাড়া করছি। দেখতে পাচ্ছেন গুড়ে রূপান্তরিত হচ্ছে, আস্তে আস্তে রসে পরিণত হচ্ছে। এটা কিন্তু ইচ্ছা করলে রস হিসাবে ব্যবহার করা যাবে, গুড় তৈরি করা যাবে। কিন্তু আজকে তো প্রথম, কতটুক করতে পারবো সেটা জানি না, তবে আপনারা অবশ্য বলে দেবেন যে কতটুক কালার এসেছে, সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা চেষ্টা করলে এটা ঘরে বসেই অবসর সময় করতে পারবেন। এই রেসিপিটা কাঁঠালের, পাকা কাঁঠালের রোয়ার থেকে বিচি আলাদা করে সেটা চিপড়ে কাপড়ের মধ্যে রসটা বের করে জাল পারলেই কিন্তু এরকম কালার চলে আসবে। আপনারা যে কেউ চেষ্টা করলে কিন্তু পারবেন। সহজ একটি বিষয়, কঠিন কোনো বিষয় না। আর আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন, মানুষের সাধ্যে এমন কোনো কাজ নেই যে না করা যায়, সবই পারা যায় ইনশাল্লাহ। আমি দোয়া করি আপনারাও পারবেন আমার মতো। যেহেতু কাজকর্ম একটু কম, সেই কারণে কিন্তু আমি আজকে এই রেসিপিটা তৈরির জন্য আমি বাসাতেই আজকে চেষ্টা করে যাচ্ছি। দেখি ইনশাল্লাহ এই রেসিপিটা আমি অনেকে খেতে পারবেন মুড়ির সাথে, পরোটার সাথে, রুটির সাথে, বিভিন্নভাবেই কিন্তু আপনারা খেতে পারবেন এই চেষ্টা করলে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, এই অধম মানুষের ভিডিওটি ভিডিওটি দেখছেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য ভালোবাসা থাকলো। আপনারা ইনশাল্লাহ যে যেখানে থাকেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। মাঝে মাঝে যেন আমি এই রেসিপি দেখাতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।